আমাদের milk soothing gel, এটা ইউজ করলে আপনার স্কিন টোন জাস্ট একদম দুধের মতো সাদা ফর্সা হয়ে যাবে। এটা আমি অলওয়েজ ইউজ করি, আজকে আমি আপনাদের সামনে একদম লাইভ চলাকালীন ইউজ করে দেখাই দিব যে এই প্রোডাক্টটা কি পরিমাণ ভালো, স্কিনটাকে কি পরিমাণ দুধের মতো ফর্সা করে। এটা যত দিবেন তত আপনার স্কিনটাকে দুধের মতো সাদা ফর্সা করে দেবে, একদম স্কিনটাকে দুধের মতো সাদা ফর্সা করবে। আপনি অলওয়েজ আমার সব লাইভ দেখবেন, আমি প্রচুর জেল পছন্দ করি, যে আমাদের জেলটা একশো পার্সেন্ট অরিজিনাল। দেখেন আর কি প্রুফ চান আপনারা, আর কি প্রুফ চান আমার কাছ থেকে বলেন। সবাই জেলটা জেল ইউজ করবেন, সবাই মিল্ক জেল ইউজ করবেন। মিল্ক জেল ইউজ করলে আপনার স্কিনটা একদম দুধের মতো ফর্সা হয়ে যাবে। আয়ুব আলী, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। মিল্ক জেল ইউজ করলে আপনার স্কিন দুধের মতো সাদা ফর্সা হয়ে যাবে। প্লাস আপু এই এটা কি ছেলেরা ছেলে মেয়ে উভয়, হ্যাঁ এটা ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবেন। এই প্রোডাক্টটা ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবেন। এটা আমার এত পছন্দ, এত পছন্দ হয়েছে। দেখেন একশো পার্সেন্ট অরিজিনাল। এটা আপনি যত ইউজ করবেন তত আপনার স্কিন দুধের মতো ফর্সা হবে। এটা আপনি লাগানোর সাথে সাথে আপনার স্কিনটা একদম স্মুথ অ্যান্ড ঠান্ডা হয়ে যাবে। এটা ইউজ করলে আপনার স্কিন যদি অনেক ড্যামেজ থাকে, যে আপনি অনেক ধরনের নাইট ক্রিম ইউজ করছেন, নাইট ক্রিম ইউজ করে এখন স্কিনটাকে ড্যামেজ করে ফেলছেন, কোনো প্রোডাক্টই কাজ করে না, আপনি এখন কি করবেন? আপনাকে তো সুন্দর হওয়ার দরকার। স্কিনটাকে লোম উঠানোর কিছু ক্রিম আছে নি? হ্যাঁ অবশ্যই আছে, আমার কাছে থাকবেন এমন কোনো কথা আছে? আমার কাছে সব প্রোডাক্ট আছে, আপনারা জাস্ট অ্যাক্টিভ থাকেন। এই জেলটা সুন্দর করে একদম পা মাসাজ করে দিবেন। তানিয়া, তানিয়া, হুম, এইভাবে সুন্দর করে জাস্ট আপনারা হচ্ছে গিয়ে মাসাজ করে দিবেন সম্পূর্ণ ফেসে। আপনি দেখবেন স্কিন যদি, আমি এখন বলি এটার কি কি কাজ। এটার ফার্স্ট কাজ, হ্যাঁ আপু তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এটার প্রথম কাজ হচ্ছে কি আপনার, আপু আপনি কখন কখন লাইভে আসেন? আমি এখন আসলে কয়েকদিন যাবত উল্টা পাল্টাই লাইভে আসতেছি, বাট সকালে নয়টা বাজে লাইভটা হান্ড্রেড পার্সেন্ট শিওর আমি আসি। এই জেলটা ইউজ করলে আপনার রোদে পুরো যত কালো দাগ আছে দূর হয়ে যাবে। আপনার ফেস যদি অনেক বেশি অয়েলি থাকে, অয়েলি ভাব দূর হয়ে যাবে, একদম পার্মানেন্ট ভাবে আপনার অয়েলি ভাব দূর হয়ে যাবে। আপনার স্কিনটা একদম দুধের মতো ফর্সা করে দিবে, আপনার স্কিনটাকে একদম দুধের মতো ফর্সা করে দিবে। ওকে, কম্বোটা কি প্রতিদিন ইউজ করতে হবে? হ্যাঁ, কম্বোটা প্রতিদিন ইউজ করতে হবে। আমি একটা প্রেমের জন্য মেসেজ, আমি একটা ক্রিমের জন্য মেসেজ করেছিলাম, হ্যাঁ আবার করেন, ইনশাআল্লাহ রিপ্লাই পাবেন। এটা আপনার চোখের নিচে যত কালো দাগ আছে দূর করে দিবে। আপনার স্কিন যদি অনেক কালো থাকে, স্কিনটাকে একদম দুধের মতো ফর্সা করে দিবে। প্লাস আপনার স্কিনের অয়েলি যত ভাব আছে সেটা তো দূর করবে। প্লাস আপনার স্কিন যদি অনেক পাতলা থাকে, যে আপনার স্কিন অনেক পাতলা, এটা ইউজ করলে আপনার স্কিন মোটা হবে। এক কথা আপনার স্কিন মোটা হবে। হেয়ার ব্যান্ড আপনার স্কিন অনেক মোটা হবে, এটা আপনি যত লাগাতে পারবেন। আর বিশেষ করে যে আপুগুলো আছেন, এটা কিন্তু আপনার লাল তিল যায়, এই জেলটা আপনার লাল তিল যায়, এই জেলটা আপনার লাল তিল যায়। প্লাস স্কিন অনেক ফর্সা হয়েছে। দেখেন আমি যত দিচ্ছি তত স্কিন ফর্সা হচ্ছে। আমি একটা ক্রিমের জন্য মেসেজ করেছিলাম, আচ্ছা সমস্যা নেই, আপনি অর্ডার করে ফেলেন। আজকে মিল্ক সুদিং জেলের অফার দিব, লাইভ চলাকালীন অফার দিব। কার কার অফারটা চাই?
এই ই কি জানি বলে, গিফট চাই কার কার? গিফট পাইতে গেলে তো কমেন্ট করতে হবে, গিফট পাইতে গেলে অনেক কমেন্ট করতে হবে। এই যে দেখুন, এই জেল আপনি যত পারেন তত ইউজ করবেন, যত পারেন আল্লাহর রহমতে আপনি যত পারেন তত ইউজ করবেন। বিশেষ করে যে আপুগুলা রান্না করেন জেলটা। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আপু শরীর মোটা হওয়ার কিছু আছে? মোটা হওয়ার নাই ভাই, আমার কাছে শুকানোর আছে। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক সুন্দর হয়ে গেছে। হ্যাঁ আসলে আমি অনেক ফর্সা হয়ে গেছি, হুম অনেক ফর্সা হয়ে গেছে, অনেক আকাশ পাতাল পার্থক্য। আমার প্রোডাক্ট ইউজ করতে করতে আমি অতিরিক্ত ফর্সা হয়ে যাচ্ছি। এখন আর ফিল্টার লাগে না, ফিল্টার ছাড়া লাইফ করি। এটা পাঁচ মিনিট মাসাজ করবা। এই যে দেখো, হ্যাঁ আমি গিফট চাই, হ্যাঁ কমেন্ট করতে হবে। গিফট চাইলে যারা প্রোডাক্ট ইউজ করছেন তারা রিভিউ দিতে হবে। রিভিউ থেকে আজকে উইনে নিব। এটা কার কার চাই বলেন? এই প্রোডাক্টটা কার কার চাই? এটা আজকে দেওয়া হবে সম্পূর্ণ অফারে, সম্পূর্ণ অফারে দেওয়া হবে। এটা কার কার চাই বলেন? এটা আজকে সম্পূর্ণ অফারে দেওয়া হবে। ডেলিভারি আমার চাই, আমারে দাও, আমি তোমার মতো ফর্সা হতে চাই। ইয়েস, দেখছো? ও মাই গড, এটা স্কিনকে একদম দুধের মতো সাদা ফর্সা করে দেয়। ওকে, এটা স্কিনটাকে অসাধারণ প্রোডাক্ট। না কোনো সমস্যা হবে না। কত দাম, কত দাম পড়বে বলতেছি, একদম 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 কম প্রাইস পড়বে।